আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখেন মানুষ জুয়া খেলার জন্য অনেকেই তার জীবনের সব কিছু হারিয়েছে, সংসার, বউ, ছেলে, সন্তান, মা বাবাকে অনেকে হারিয়েছে, অনেকে জীবন পর্যন্ত দিচ্ছে। তারপর দেখেন তারা কিভাবে অনলাইনে সে জুয়ার প্রমোট করতেছে এবং জুয়া খেলতেছে তো খেলতেছে, আবার টাকাগুলো সামনে রেখে, ঠিক আছে? এটাকে আপনারা কি চোখে দেখেন? এই যে উনি যে এই ভিডিওটা করছে ওনারা, যে জুয়া খেলার জন্য, দেখেন চারজনের ভিতরে একজন মোবাইল সহ। আমি জানি না এটা বাস্তব কিনা, ঠিক আছে, ওরা কি বলে নাটক করতেছে কিনা, তবে নাটক করুক বা বাস্তব হোক, ঠিক আছে, এভাবে টাকা সামনে এনে সরাসরি এভাবে জুয়া খেলা, এটাকে আপনারা কি মনে করেন? আমার দৃষ্টিকোণ থেকে এটা একদমই জঘন্য, যে এটা ঠিক না। এইভাবে আপনি কেন ইয়া করবেন, প্রমোট করবেন? আপনি দেখছেন দুজনের মাঝে, মানে চারজন খেলতেছে, চারজনের মাঝে প্রায় অলমোস্ট, যদি আমি ভুল না করি, প্রায় 60-70 হাজার টাকা, 1 লাখ টাকার কাছাকাছি ওরা এই টাকা দিয়ে খেলতেছে এবং তাদের সর্বোচ্চ মোবাইল, সেটা লাস্টে মোবাইল দিয়েও তারা একসাথে খেলেছে, কিন্তু চারজনের মধ্যে একজন দিচ্ছে, ঠিক আছে? লাস্টে কি করতেছে, হারার পরে যে বাসায় কি বলে বউ ঝগড়া করবে, ঠিক আছে, 1000 টাকা দে, 5000 টাকা দে, ঠিক আছে, শেষ পর্যন্ত এটা করতেছে। কিন্তু খেলার আগে কিন্তু একবারও চিন্তা করা নাই, আমার কাছে 15-20 হাজার টাকা ছিল বা 25,000 টাকা ছিল, টাকাটা আমার কাছেই থাক, প্লাস আমার মোবাইলটা, ঠিক আছে, এটা কিন্তু ওরা চিন্তা করে নাই। ওরা কি চিন্তা করছে যে যদি জিতে যাই, তো জিতবে তো একজন, খেলতেছে আমরা, ওনারা খেলতেছে চারজন পাঁচজন, যেই খেলুক, তো জিতবে তো একজন। তবে এটা ঠিক না, আপনারা কেউ এই জুয়ার প্রতি হাত বা পা বাড়াবেন না, জুয়া তো খেলবেনই না, এগুলো দেখলে ইগনোর করবেন। আবার আমাদের দেশে, বাংলাদেশে অনলাইন জুয়া প্রচুর, কি বলে, অনলাইন জুয়া প্রমোট হইতেছে, ঘরে ঘরে জুয়া খেলতেছে মানুষ, এগুলো ঠিক না, আপনারা এগুলো করবেন না, সবাইকে নিষেধ করবেন। আর কি বলে, আপনারা সবাই সতর্ক থাকবেন, এইগুলো থেকে বিরত থাকবেন ভাই। আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, এই ধরনের জুয়া থেকে বিরত থাকবেন, হারাম থেকে বিরত থাকবেন। আপনারা মাস শেষে 20,000, 30,000, যার যেই টাকা কামান ওইটাই ছেলে সন্তান নিয়ে।